হ্যালো ভিউয়ার্স, জয় শ্রীরাম। আপনাদেরকে রাউন্ড বিম ব্যাপারে কিছু জানাবো। ভালো আছেন? আপনাদের ভালোবাসা আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি যে রিং, রাউন্ড রিংগুলি, গোল রিংগুলি বানাই সেগুলির মাপ আমি কীভাবে বের করি। এই যে আমি একটা গোল রিং বানাইছি, গোল রিংটা বানাতে গেলে আপনাদের যেটা প্রয়োজন, আমরা গোল রিং বানাই, এই যে গোল রিং বানালাম, এই এসে চৌকো রিং বানালাম। চৌকো রিংটা বানাতে গেলে আমাদের এটা আমি নয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি রিং বানিয়েছি। নয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি রিং বানাতে গেলে আমার মাপটা, রডটা কাটতে হয়েছে কত, ন দুগুণে আঠারো, ছ দুগুণে বারো, তাহলে আঠারো বারো তিরিশ, আর দুই ইঞ্চি হুক, এটা বত্রিশ ইঞ্চি কাটতে হয়েছে। এটা থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে নিতে হয়। এটা হচ্ছে রিং বানানোর সঠিক নিয়ম। আর রাউন্ড রিং বানাতে গেলে, এই যে গোল রিং বানাতে গেলে আমাদের রডটা কাটতে হয় কত ইঞ্চি, এটা তিন গুণ করতে হবে, সাত দু করে তিন সাতা একুশ, তিন দিয়ে তিন দিয়ে সাত দিয়ে গুণ দিলে তিন সাতা একুশ আর দুই ইঞ্চি হুক, তাহলে আপনাকে এটা তেইশ ইঞ্চি রড কাটতে হবে। এটাই গ্রাউন্ড রিং মাপ বের করার সঠিক নিয়ম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দেবেন। আর আমি আপনাকে দেখাচ্ছি আমি কতগুলি রাউন্ড রিং বেরিয়েছি বানিয়েছি। ভালো থাকবেন। তো কলমের রিং কমপ্লিট হয়ে গেল। এখন আমি গোল কলমটা বাঁধা হচ্ছে, বাঁধা কমপ্লিট করে নিলাম। আপনারা কমেন্টে জানান আমার কলম বাঁধাটা কীরকম হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা সেটা আপনারা কমেন্টে জানাবেন।
वीडियो में पूरा राउंड आ रहा है। करते झनकार दुनिया है काला।
জয় শ্রীরাম, ভারত মাতা কি।